শীতে নানান রকম ফ্লু কিন্তু হতেই থাকে, আর আমাদের মুখে কিন্তু স্বাদও সেই কারণে চলে যায়। স্বাদ ফিরিয়ে আনার জন্য আজকের আমি বানাবো উচ্ছের ঝাল। নিয়ে নিয়েছি ছোট ছোট উচ্ছে। আমাদের বাজারে কিন্তু সবারই উচ্ছে কিন্তু সবসময় অ্যাভেলেবেল। উচ্ছেগুলোকে আমি সরু সরু করে কেটে নিয়ে ফেরত আসছি। কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি 2 টেবিল স্পুন সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। এবার যে উচ্ছেটাকে কেটে রেখেছি সরু সরু করে, সেই উচ্ছেটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার উচ্ছেটাকে খুব সুন্দরভাবে একটু ভেজে নেব। বেশি লাল লাল করে ভাজবো না, সামান্য একটু রঙটা চেঞ্জ হলেই হবে। উচ্ছেটা ভাজা হতে হতে বলে রাখি, আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে রাখেন অবশ্যই ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে রাখেন নতুন বন্ধু হন তবে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। উচ্ছেটা ভাজা হোক ততক্ষণে দেখিয়ে নিই, আমি দুটো আলুকে এরম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। উচ্ছেটা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি যে আলুটা কেটে রেখেছি সেই আলুগুলোকে দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা আলুটা স্কিপও করে যেতে পারেন। যারা সুগারের রুগী আছেন, যারা আলু ছাড়া খেতে চান অবশ্যই রান্নাটা আলু ছাড়াও করতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। এর মধ্যে কিন্তু মশলা তেমন একটা লাগে না। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। আর আগে থেকেই আমি সর্ষে আর পোস্ত বেটে রেখেছিলাম। আমি এখানে কালো সর্ষে বেটে নিয়েছি। সর্ষে আর পোস্তর মধ্যে কিন্তু আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়ে বেটে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার আমি আগে থেকে যে সর্ষে পোস্ত আর লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এর মধ্যে। এই উচ্ছে ঝালটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যেহেতু এই সময় প্রচণ্ড সর্দি কাশি লেগেই থাকে, মুখে কিন্তু স্বাদ থাকে না, এই রান্নাটা একবার খেয়ে দেখবেন মুখে কিন্তু স্বাদ ফিরে আসে। এবার আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব 2 কাপ জল। জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি খুব ভালোভাবে আলুটাকে একটু সেদ্ধ করে নেব। জলটা দেওয়ার পর একটু ফুটে আসলেই এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়ে যাচ্ছে। আমি আঁচটা কম করে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি।
10 মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। যেহেতু আলুটা একটু পাতলা পাতলা করেই কেটেছিলাম, সেই কারণে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। আমার এখানে কিন্তু উচ্ছের ঝাল একদম রেডি। আপনারাও বাড়িতে এরমভাবে কিন্তু করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। তো আলুটা এখানে কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর আমার রান্নাটাও কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসছে। এবার আমি দিয়ে দেবো ওপর থেকে কাঁচা তেল। এই সর্ষের তেলটা দিলে কিন্তু এর টেস্টটা আরও বেড়ে যাবে। একটুখানি মিশিয়ে দিয়েই গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর আপনাদের সামনে সার্ভ করে দিচ্ছি উচ্ছের ঝাল। আপনারাও বাড়িতে এরমভাবে উচ্ছের ঝাল বানিয়ে খাবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।